জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব,শ্রীকৃষ্ণ চৈতন্য ওশ্রীশ্রীবিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। জগন্নাথদেবের অযত্নে ঠাকুরের ক্লেশ। পয়লা মাঘ তেরোশো পাঁচ সাল। প্রভু আজ ঠাকুর দর্শনে চলিলেন। গরুকে ঘাস দিয়া পতিত পাবন, মহাদেব, শ্রীরামচন্দ্র, নৃসিংহদেব প্রভৃতি দর্শন করিয়া অগ্রসর হইলেন। মন্দিরে শ্রী শ্রী জগন্নাথদেবকে দর্শন করিয়া উচ্চৈশ্বরে হরিবোল হরিবোল বলিলেন। জয় জগন্নাথ, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ ইত্যাদি বলিতে লাগিলেন। পথে আসিতে আসিতে জগন্নাথ বিগ্রহের অযত্ন হেতু কাঁদিয়া ফেলিলেন। প্রভু পথে আসিয়া আরও বলিলেন, জগন্নাথদেব দারুব্রহ্ম, যেমন সূর্যরশ্মি জমাট হইয়া সূর্য, তদ্রূপিণী দারুব্রহ্মরূপে জমাট ব্রহ্ম পদার্থ। অন্য একদিন এক প্রশ্নের উত্তরে বলিলেন, বিশেষ বিশেষ যোগে গঙ্গা স্নানে যে ফল, মহোদধি স্নানে তাহা অপেক্ষা সহস্র গুণ ফল হইয়া থাকে। মহাপ্রসাদ বন্ধ ছয়ই মাঘ তেরোশো পাঁচ সাল। আজ মহাপ্রসাদ পাওয়া যাইবে না। ছোয়ারেরা একজোট হইয়া সংকল্প করিয়াছে, মঠধারী কি অন্য লোকের প্রসাদ পাক করিবে না। শান্তিসুধা প্রভুজির কন্যা তাহার জন্য পাক করিলেন। তিনি জগন্নাথদেবকে নিবেদন করিয়া প্রসাদ পাইলেন। তিনি বলিলেন, শ্রী শ্রী জগন্নাথদেব কৃপা করিয়া গ্রহণ করিয়াছেন। ছোয়াররা একজোট হইয়া রান্না না করায় পাঁচ ছয় হাজার লোক কিছুই খাইতে পায় নাই। পরে প্রভু তাহার শিষ্যের নিকট আক্ষেপ করিয়া বলিলেন, ভগবান নিজে আমাকে খেতে দাও বলিয়া দাঁড়ে দাঁড়ে চিৎকার করিতেছেন, এই বলিয়া কাঁদিয়া ফেলিলেন। শিষ্য হরিবল্লভ বাবু বললেন, কাল মন্দিরে চাইয়া স্পষ্ট মনে হইল ঠাকুর আর মন্দিরে নাই। প্রভু বললেন, সত্যের অনুরোধে বলি, কাল রাত্রি আটটার সময় একটি ভিক্ষুক চিৎকার করিল, খেতে দাও, খেতে দাও। সকলেই উহা শুনিলেন, কিন্তু অনুসন্ধান করিয়া কাহাকেও দেখা গেল না। জয় গুরু, জয় গোসাই।